কত উপরে ধোঁয়া উঠে যাচ্ছে, আর কেউ তারটাকে সরা, তাড়াতাড়ি সরা, কি অবস্থা হয়ে গেল এ ভগবান। তাড়াতাড়ি জল ঢাল।
আজ আমাদের nera pora, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে, বলো হরি বল। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো, সাথে আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে দোল পূর্ণিমার nera pora, আগের দিন মানে দোলের আগের দিন nera pora হচ্ছে। তো আমরা সবাই মিলে একটু আয়োজন করেছি nera pora করবো বলে। তাই আকাশে তো খুব সুন্দর একটা চাঁদ উঠেছে, মানে তাকিয়ে থাকলে মনে হয় দেখতেই থাকি দেখতেই থাকি, এত সুন্দর। তো যাই হোক, শেষে অনেক মানে আমরা অনেকবার ট্রাই করার পর শেষে এই তো nera পোড়াতে মানে আগুন লাগানো হচ্ছে। তো বন্ধুরা দেখতে থাকো শেষ অবধি ভিডিওটা, nera pora আমরা কিভাবে করি, কতটা আনন্দ করি, তোমাদের সঙ্গে সমস্তটা শেয়ার করবো। আর হ্যাঁ, একটু মানে কি বলবো, শেষে এতটা আমাদের মানে আগুনটা এতটা বেড়ে গেছিলো আর চারদিক পুরো বাতাস হচ্ছিলো, মানে আমরা তো সবাই ভয় পেয়ে গেছিলাম। তো শেষে কি হয় জাস্ট তোমরা দেখতে থাকো।
পূর্ণিমাতে চাঁদ উঠেছে, বলো হরি বল।
বাবা না দিকে কাসর নেই, কাসর থাকলে কত সুন্দর বাজাতাম। ইয়ে হ্যাপি Holi, অন হ্যাপি Holi বলো। হ্যাপি
পাগলা রে।
আগুন উঠেছে ঘরের দিকে আসতেছে মা। জানলা সব বন্ধ তো, গ্রিলটা লাগিয়ে দাও, জানলা বন্ধ তো।
আজ আমাদের nera pora, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে, বলো হরি বল।
পাগলা মরণ দশা, পিছনে কে মরণ দশা। আমি বলি পিছনে কে, এখনই উল্টে যেতাম।
তো বন্ধুরা, আগুন তো বেশ ধাই ধাই করে উপরে উঠে যাচ্ছিল। তো উপরে একটা তার ছিল, তারের মধ্যে মানে লেগে লেগে যাবে এরকম একটা হয়ে গেছিলো। তো যাই হোক, কোনো কিছু হয়নি, কারোর কোনো অসুবিধা হয়নি। আমরা বেশ দারুণ মজা করে আজকে আমরা nera pora আমরা খুব আনন্দ করে করলাম। তো তোমরা দেখতে পেরেছো যে আমরা কতটা আনন্দ করেছিলাম। তো বন্ধুরা, তোমরা সবাই সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে। পাশে থাকবে, সাথে থাকবে।
Happy Holi.
ভালো করে দুজনকে না।